আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই বেশ ভালো আছেন। আজকে আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি সফল খামারি ইউটিউব চ্যানেলের অ্যাডমিন সাইফুল ভাইয়ের বাড়িতে। অবশ্য আপনারা জেনে খুশি হবেন, সাইফুল ভাই খুব দ্রুতই আপনাদের মাঝে পরিচিতি লাভ করছেন। ওনার একটি চ্যানেল আছে সফল খামারি। আমরা কথা বেশি দীর্ঘায়িত করবো না, ভাইয়ের সাথে কথা বলবো। এদিকে আছে আমাদের বড় ভাই দিদার ভাই এবং সাইফুল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভালো। কি অবস্থা ভাই আপনার? ভালো আছেন। ভালো আছেন ভাই। আমরা তো আপনার এখানে আসার মূল উদ্দেশ্য হচ্ছে আপনি এক লক্ষ পরিবার আপনার ফেসবুক পেজে পরিপূর্ণ হয়ে গেল।
জি
তো বিশেষ করে খুবই আনন্দিত আমি এতটাই, আপনার এই পেজটা কিন্তু আমি খুলে দিয়েছিলাম, মাত্র চার মাস হয়েছে।
জি ভাই, জি জি
তো এখন অল্প সময়ে আমাদের এই কৃষি সেক্টর আপনি এত জনপ্রিয় হয়ে কিভাবে উঠলেন এবং যারা আপনার এই ভিডিওগুলো দেখে উপকৃত হয় তাদের উদ্দেশ্যে কিছু বলবেন আশা করি।
জি জি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার এই অনলাইন জগতে মানে যারা দেখে আমি উৎসাহ পাইছি, আমার এই বড় ভাই সজীব ভাই, উনারা দিয়ে আমার আমার এই পেজটা বা ফেসবুক পেজটা শুরু হয়, এই ভাইয়ের হাতেই খোলা। তো আমি সবসময় চেষ্টা করতাম মানুষের সত্যি, মানে খামার জগতে অনেকে সত্যি কথাটা বলে না, বলে না কারণ যে যদি শিখে ফেলে সে বড় হয়ে যাবে, কিন্তু আসলে কিন্তু এমন না। মহান আল্লাহ তাআলা যদি আপনারা বড় করে, কারো ক্ষমতা নেই আপনারা ঠেকানোর জন্য। যখন আমি ইউটিউবে দেখলাম আসলে দশ জনের ভিতরে নয় জনই মিথ্যা কথা বলে, বাকি একজন যে আছে তাদের মধ্যে আমিও একজন হতে চাইছিলাম। তো আমি সবসময় মানুষের কাছে সত্যি ঘটনাটা তুলে ধরি। এখানে আমার ব্যবসা বা নিজের স্বার্থটা আমি বুঝার চেয়ে মানুষের স্বার্থটা সেটা আমি বুঝি। এই জন্য আমি আজকে আপনাদের সাথে বা আমার ফেসবুক পেজটা এত তাড়াতাড়ি গ্রো হয়েছে বা এত তাড়াতাড়ি উঠতে পারছে। তো আমি আপনাদের মানে এত অল্প সময়ে আমি আমার এই বড় ভাইয়ের যার মানে যার ভিডিও দেখে আমি উৎসাহ পাইছি, যে আমার সবসময় পিছের দিকে একটা বট গাছের মতো ছায়া দিয়ে আসছিল, যে যখন ভিডিও ভিউ হইতো না তখন কয় হ্যাঁ বলতো, যখন ফোন দিতাম ভাই ভিডিও ভিউ হয় কেমনে, তুমি করো, কিভাবে করো, যাতে এমন ভাবে করো যাতে মানুষ তোমার ভিডিওগুলো দেখে শিখতে পারে এবং সত্যি ঘটনাটা তুলে ধরো। এরকম যখন আস্তে আস্তে আমার বড় ভাই থেকে যখন আস্তে আস্তে এরকম ভিডিও দেওয়া শুরু করলাম, তখন আপনাদের মাঝে এবং আপনাদের হৃদয়ে আমি স্থান করে নিছি। এবং আমার
কিন্তু ভাই এখানে আমি আরেকটা কথা বলি, আমি হয়তো যেহেতু আমি তোমাকে তুমি করেই বলি, কিছু মনে করো না তো, বিশেষ করে তোমাকে আমি দিক নির্দেশনা দিয়ে গেছি, কিন্তু তোমার এখানে অনেক চেষ্টা আছে।
জি আপনি না, আপনি তো ছোট ভাই আমি। জি
এই যে খামার করা এবং কি ভিডিও যারা দেখেন অনেকেও হয়তো ভাবেন অনেক সহজ, এখানে সকাল ফজরের নামাজের পর থেকে মাগরিবের পর্যন্ত তথা এশার নামাজ পর্যন্ত কিন্তু এটা দিয়ে খেয়াল রাখতে হয়।
জি
বোবা জিনিস কথা বলতে পারে না, দেখা যাচ্ছে একটা রশি আটকে গরুর সমস্যা হয় বা খাবার দাবার টাইম মেনটেন করে দিতে হয়। এখানে তোমার যে কষ্ট, তোমার কষ্ট ফলটা তুমি পাইছো এবং তোমার এই কষ্টগুলো তুমি যখন সোশ্যাল মিডিয়াতে ছাড়ো তখন সবাই কিন্তু তোমার এই ভিডিওগুলো দেখে এই পছন্দ করে নিয়েছো খুব অল্প সময়।
জি জি
তা আমি বলবো এখানে তোমার কষ্ট ফলটাই বেশি।
জি জি আসলে আমার এখানে আজকের এই সবচাইতে এই যে আজকে আমার একশো কে ফলোয়ার হইলো, এবং ভাই আছে, মা আছে, এবং নিজের ওয়াইফ, এবং বড় ভাই আছে, এবং ছোট ভাইও সামনে আছে, কিন্তু মানে যারে দেখা মানে যে অনেক কষ্ট করছে আমাদের জন্য আমার বাবা, সে আজকে আমাদের মাঝে নাই। হ্যাঁ, মানে মানে সবসময় আমার বাবা একটা ইয়া করতো ভাই, মানে এই যখন খামার সেক্টরে প্রথম আসা, আমার বাবারা দেখে কিন্তু আমি আসছি, আমি কিন্তু কিছুই বুঝলাম না। বাবা বলতো কারো কাম মানে কেউ তোমার একটা গালি দিব ওরকম ভাবে না, তুমি নিজের কি করতে চাও এটা আমি তোমার টাকা দিতেছি, তোমার আইডিয়া দিতেছি, তুমি করো। তখন বাবার আইডিয়া নিয়ে এই খামার শুরু আজ আজ থেকে নয় বছর আগে। তো যারে মানে যার হাত ধরেই শুরু, সে আজকে আমাদের মাঝে নাই। সবাই আমার বাবার জন্য দোয়া করুন যাতে আল্লাহ তাআলা, মহান আল্লাহ তাআলা আমার বাবাকে জান্নাতবাসী করে।
ওনাকে জান্নাত নসিব করুক। জি অবশ্যই ভাই, আমরা সবাই দোয়া করি। আর অবশ্যই আমরা দোয়া করি এই তোমার যে পেজ সফল খামারি খুব দ্রুতই যেন এক মিলিয়ন ফলোয়ার মাইল ফলক হয়, আমরা সেই আশায় আছি।
জি ইনশাআল্লাহ,
এবং আমাদের দিদার ভাই এ নিয়ে কিছু বলেন।
না, আমি ধন্যবাদ জানাই আজকের এই সফল খামারির এডমিনকে, যিনি যার একক প্রচেষ্টা আজকে এ পর্যন্ত আসতে পারছেন। আমরা আশা করি এই মাইল ফলক স্পর্শ করে আগামীতে আমরা ওয়ান মিলিয়ন মাইল ফলকের আয়োজন করব। আজকে যেটা আমাদের আধুনিক কৃষিচিত্রের ওনার সাদাত সজীব সহ আমরা একশো কে সেলিব্রেশন করতে আজকে আজকে আসছে সাইফুল ভাইয়া, এই ভাইয়ের নামটা শুনি,
ইনশাআল্লাহ।
সাইফুল ভাই,
সাইফুল ভাইয়ের।
সাইফুল ভাই।
তো সো আমরা দর্শককে বলবো, আপনারাও যারা এই সাইফুল ভাইকে ফলো করেন এবং আধুনিক কৃষিচিত্রের এডমিন সজীব ভাইকে ফলো করেন, আপনারা ওনাদের সাথে থাকবেন, ওনাদের দিক নির্দেশনা মানবেন এবং ভবিষ্যতে যারা ইউটিউব নিয়ে এবং পেজ নিয়ে কাজ করেন তারা তাদের আইডল হিসাবে সাদাত ভাই এবং সজীব ভাই এবং এই সাইফুল ভাইকে আমরা অনুসরণ করব, এটা আমরা আশা ব্যক্ত করি সবাইকে। সাইফুল ভাইকে ধন্যবাদ আজকের এই একশো কে স্পর্শ করার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। ইনশাল্লাহ আমরা আজকে এই কেকটি কাটবো এবং ভাই কিছু বলেন।
আর এই যে কেকটা আনছে, আমি কিন্তু কিছুই জানতাম না, কাজ করতেছি গরু ঘরে, সজীব ভাই কেক নিয়ে হাজির। তো আমি আমার এই অনলাইনে যারে দিয়ে আসছি, আমি তারে দিয়ে আমার কেকটা কাটাতে চাই,
ভাই এখানে আমি হচ্ছে কি ব্যানার নিয়ে আসার কথা ছিল, কিন্তু এখানে দোকান বন্ধ সকালবেলা, আর হঠাৎ করে আসা, আমি জাস্ট ছোট একটা সারপ্রাইজ দেওয়ার জন্য আসছি, এখানে বড় কিছু নয়।
বুঝছেন? কারণ হ্যাঁ জি জি, আমার এই বড় ভাই দিয়ে আমি আমার কেকটা কাটাতে চাই, নেন ভাই।
জি
হ্যাঁ হ্যাঁ
আমরা সফল খামারি সাইফুল সাইফুলের একশো কে উপলক্ষে আজকে কেক কাটলাম। খুব দ্রুতই আমরা এক মিলিয়নের অপেক্ষা আছি। ঠিক আছে সাইফুল ভাই?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ভাইয়া।
ইনশাল্লাহ। সবার আগে তুমি মুখে নাও। জি ভাই, ছোট ভাই দিকে আসো,
মামা এ মামা এ ধরো ধরো, এটা তুমি তোমার হাতে নাও।
বাকি না। আর অবশ্যই এই সফল খামারি ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। সুন্দর সুন্দর যে ভিডিওগুলো আপনাদের আপনাদের মধ্যে উপস্থাপনা করার চেষ্টা করে আপনারা অবশ্যই দেখবেন আর ওনাকে উৎসাহিত করবেন। ধন্যবাদ ভাই।
আর আমার একটা কথা থাকবো, যারা আমরা অনলাইনে আছি, যেমন সজীব ভাই, আমি, যারা আমরা গরুর খামারি নিয়ে ভিডিও করতে চাই, যেমন আমরা বাজার থেকে যখন ঘরে বসে থাকি, প্রত্যেক বাজার আপডেট আমাদের বড় ভাই দেওয়া থাকে সজীব ভাই, এবং আমরা যারা খামার রিলেটেড বা উপদেশ মানে পরামর্শ দেই, তারা যাতে সঠিক সঠিক তথ্যটা তুলে ধরেন।
জি
কারণ এখানে অনেক প্রবাসী ভাই প্রতারিত হয়, বিশেষ করে প্রবাসীরা।
জি জি
কারণ প্রবাসীদের যে ঘাম জড়া না, রক্ত জড়া টাকা দিয়ে কিন্তু একটা স্বপ্ন দেখে। কারো মানে লোভনীয় ভিডিওগুলো আছে না, শুধু লাভ লাভ এরকম ভিডিও না দিয়া সঠিক যে প্রতিদিন যে আপডেটটা, লাভ হলে লাভ জানাবেন, লস হলে লস জানাবেন, সেইভাবে আপনারা ভিডিও দিবেন ইনশাল্লাহ, যাতে আমার প্রবাসী ভাই এবং অনেক যারা সারা জীবন পরিশ্রম করে যেই সঞ্চয়টা জমা করে, এই সঞ্চয়টা যদি আপনার এই লোভনীয় ভিডিও দেখে যাতে সে এখানে না আসে, প্রথমত সে শিক্ষা গ্রহণ করব, এরপরে এখানে আসবো, তখন ইনশাল্লাহ সফল হইব।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আর আমরাও চেষ্টা করি।